অন্য কারো কাছে মে কাছে মেয়ে
শুনে নাও।
অন্য কারো কাছে, অন্য কারো কাছে, অন্য কারো কাছে মেয়ে কেন দুহাত, কেন বাড়াও, কেন দু কেন দুহাত বাড়াও।
কেন দুহাত বাড়াও, গাও
তুমি
আবার।
অন্য কারো কাছে মেয়ে কেন কেন দুহাত বাড়াও,
হুম
অন্য কারো কাছে মেয়ে কেন কেন দুহাত বাড়াও,
হুম
অন্য কারো কাছে মেয়ে। ভাই ভয়েসটা নিয়ে আমার কেমন জানি মনে হইতেছে।
শুনে নাও, শুনে নাও, ভালো করে শুনে নাও। এই যে অন্য কারো কাছে মেয়ে কেন দুহাত বাড়াও।
কেন দুহাত বাড়াও, কেন দুহাত বাড়াও, অন্য কারো কাছে মেয়ে কেন দুহাত বাড়াও,
হ্যাঁ, ভেরি গুড, গাও।
অন্য কারো কাছে মেয়ে কেন দুহাত বাড়াও।
ভেরি গুড। তারপর লাইনটা শোনো। তুমি দাওনি ভালোবাসার মূল্য কত।
তুমি দাওনি ভালোবাসার মূল্য কত,
ভেরি গুড, গাও।
তুমি দাও তুমি দাওনি ভালোবাসার মূল্য কত,
ওকে, এই লাইনটা আবার গাবে।
তুমি দাওনি ভালোবাসার মূল্য কত।
তারপর লাইনটা শুনে নাও।
কারে আমি দেখাই পোড়া বুকের ক্ষত,
ভেরি গুড, গাও।
কারে আমি দেখাই পোড়া বুকের ক্ষত,
বুকের ক্ষত।
বুকের ক্ষত।
ভেরি গুড, গাও।
আমি
আবার
কারে আমি দেখাই পোড়া বুকের ক্ষত,
চলবে, তারপরটা শোনো,
বুঝিনি তো থাকতে পারো সুখে,
এটুকুই গাও।
বুঝিনি তো থাকতে পারো সুখে,
না না না, বুঝিনি তো থাকতে পারো সুখে।
বুঝিনি তো থাকতে পারো সুখে,
ভেরি গুড, গাও।
বুঝিনি তো থাকতে পারো সুখে, আমায় ছাড়া,
আমায় ছাড়া।
আমায় ছাড়া,
ভেরি গুড।
আমায় ছাড়া,
তা ছিল, শুনি ভালো হলো। ওকে,
আমায় ছাড়া,
ছিল কি?
আমায় ছাড়া।
চলবে, ভেরি গুড। অন্য কারো কাছে মেয়ে। ওকে, ভেরি গুড। দর্শক, চেষ্টা করে যাচ্ছি, কষ্ট করে যাচ্ছি, এই শুধু এই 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 উৎসাহী গানের পাগল ছেলেদের মুখের দিকে তাকিয়ে, তারা তারা অনেক আশা নিয়ে যখন আমার কাছে আসে তখন আমার ঘুমও হয় না।
ও।
দেখলেন যে এই ঘুম থেকে উঠায় এনে ওরা এখন গান গাবে, তো
হুম।
আর ভাইয়াও দেখছেন আমার ঘুম ভেঙে কিন্তু আমাদের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, এটাও কিন্তু ভাইয়া আমাদের ভালোবেসে, যতই ঘুম না খেলুক কিন্তু আমরা যে আমরা বিরক্ত করার সাহস পাইছি কারণ কি আমরা অনেক ভালোবাসি, এজন্য ভাইয়াকে বিরক্ত করার আমরা ই করে আমরা গান করি।
খুব ভালো।
কিন্তু দেখেন আমাদের তারপরেও কিন্তু ঘুম নিয়ে কিন্তু আমার গান ই করতেছে, কারণ লাভ you ভাইয়া।
না না না, এটা এটা করতেই হবে, এটা করতেই হবে। তার কারণ হলো যে তারা যে আগ্রহ নিয়ে শিল্পী হতে চাচ্ছে সেটার আমার চেষ্টা আপনারা দেখেছেন, এইটা আমার অব্যাহত রাখতেই হবে। আপনারা কমেন্ট করেছেন, আমি ধৈর্যশীল মানুষ, তো আমি তো এই এই রেকর্ড ভাঙতে পারি না, ধৈর্যের প্রমাণ আমাকে দিতেই হবে।
ও।
তবে মাঝে মাঝে একে একটু মারতে হয়, শাসন করতে হয়। এদিক থেকে শব্দ করতেছো নাকি? দর্শক সাথে থাকবেন Momo Music Center-এর নিত্য নতুন শিল্পী এবং নতুন নতুন গান আপনারা সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন, ফলো করুন আমাদেরকে।